অনেকদিন পর কিন্তু আমি রুটি বানাচ্ছি, তাও আমার সোনামার জন্য। আমার সোনামা কালকে রাত্রেবেলা বলেছিল মা এবার রুটি বানাবে, তো আমি বললাম তাহলে ঠিক আছে বানাবো। ক পিস খাবি বল তাহলে?
দশ পিস।
সোনামা আমি টোটাল নিয়েছি দশ পিস রে। রুটিগুলো ফুলছে দেখো জাস্ট, দেখেছো? একটুকুনিও বাদ নেই ফুলতে, দেখেছো কত সুন্দর ফুলছে, দেখেছো? খুবই ভালো লাগে দেখতে, তাই না? এই দেখো ওদের জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি। এক সময় আমার সোনামা রুটি খেতে ভালোবাসতো না, যখন রোজ রুটি করতাম তখন খেয়ে খেয়ে বোর হয়ে যেত। তো আজকে রুটি বানিয়ে যেই দিয়েছি ওকে আর খাওয়াতে হচ্ছে না, ও একা নিজের হাতে খাচ্ছে, দেখতে পাচ্ছ? Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে সাতটা বেজে গেছে, আজকে ঘুম থেকে তিনজনে মিলে একসঙ্গে উঠেছি, উঠে পড়ে যে যা কাজ করে নিয়েছে। তো আমি এবার যাব কিন্তু কিচেন রুমে নাস্তা বানাতে। আর বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রি থেকে ভীষণ বৃষ্টি, হ্যাঁ ঠিক কথা বলেছো, রাত থেকে কিন্তু ভীষণ বৃষ্টি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
চলো। এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সাথে রাস্তার অবস্থা দেখো। এই বৃষ্টির দিনে বৃষ্টি যদি শেয়ার না করি তাহলে আর কখন শেয়ার করবো বৃষ্টিটা, তোমরাই বলো। এই দেখো দেখেছো? আর বাড়ির এপাশটার অবস্থাটা দেখো, দেখেছো পুরো ভিজে গেছে বৃষ্টিতে, দেখতে পাচ্ছ? কিন্তু এই জায়গাটা শুকনো, কারণ এখানে অ্যাসবেস্টার আছে, সেই জন্য যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত শুকনো, আর বাকি জায়গাটা কিন্তু পুরো বৃষ্টিতে ভিজা। বাইরের ওয়েদারটা দেখলে তো কিরকম পুরো মেঘলা ওয়েদার, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ভালো লাগে এই ওয়েদারটা, তাই না? <laughs> আমাকেও খুব ভালো লেগেছে। তো যাই হোক, ওয়েদারটা শেয়ার করা হয়ে গেছে, চলে এসেছি সোজা কিচেন রুমে। এসে দেখতে পাচ্ছ আটাটা মাখাচ্ছি, তার মানে আজকে রুটি বানাবো, ঠিক আছে? তো রুটি আর কালকে যে ফুলকপি আলুর যে তরকারি বানিয়েছিলাম না, অল্প আছে, ওদের দুজনের হয়ে যাবে। আমি তেল দিয়ে পরোটা করে খেয়ে নেব, ওদের দুজনকে রুটি আর এই ফুলকপি তরকারি দিয়ে ওদের দুজনকে দিয়ে দেবো, ওদের দুজনের হয়ে যাবে। তারপরে দুপুরের জন্য খাবারটা বানাবো, ঠিক আছে? তো যাই হোক, অনেকদিন পর কিন্তু আমি রুটি বানাচ্ছি, তাও আমার সোনামার জন্য। আমার সোনামা কালকে রাত্রেবেলা বলেছিল মা এবার রুটি বানাবে, তো আমি বললাম তাহলে ঠিক আছে বানাবো। তো বাড়িতে আটা ছিল, রুটিটা বানানো শুরু করে দিলাম আজকে। অনেকদিন পর অবশ্য আমাদের বাড়িতে কিন্তু রুটি আছে। কি বল সোনামা? হ্যাঁ, ক পিস খাবি বল তাহলে?
দশ পিস।
সোনামা আমি টোটাল নিয়েছি দশ পিস রে, আর তুই যদি দশ পিস খাবি আমি খাবো কি আর বাবা খাবো কি? বাবা খাবো কি? বাবা খাবে কি?
হ্যাঁ বাবা, বাবা চিকেন লেগ পিস খাবে, তুমি বিরিয়ানি খাবে।
বাবা খাবে কি? তুই যদি একা দশ পিস খেয়ে দূর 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 দূর, হ্যাঁ, আর তুই শুধু দশ পিস রুটি খাবি নি। তার মনে যা আছে সে সেইটাই বলে দেয়, জানো? আমার শোন, আমার দশ পিস খেতে পারবে না, তিন থেকে চার পিস, চার পিসও খেতে পারবে না, তিন পিসই। না রে শোনা, হ্যাঁ হুম, আমি জানি তোর তিন পিস, তোর বাবার চার পিস, সাত পিস, আমার তিন পিস, দশ পিস হয়ে গেল।
তিন পিস, তিন পিস, তিন পিস, তিন পিস। না মা, দশ পিস।
শুধু আজকে রুটি বানাবো। Wow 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 wow, আমিও ভালো রুটি বানাতে পারি, শুধু ধোসা ভাববে না, আমি রুটিও ভালো ভালো বানাতে পারি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, দেখবে। দাঁড়া, ইন্ডাকশনটা চালু করে দিয়েছি, তারপরে মনে পড়লো জল খাইনি, তো তেষ্টা পেয়েছিল তাই জল খাওয়ার কথা মনে পড়ে গেছিলো। আমি এক গ্লাস জল খেয়েছি, ওর বাবা জল খায়নি, প্লাস সোনা মাও জল খায়নি। এই নে জল নে, আগে আগে জল খা। সেখানে ইন্ডাকশন চালু করে দিয়ে এসেছি, ঝটপট করে জল খেয়ে নে। নে, আমার হাত ধরে রেখেছে দেখো, কেন বলো দেখি, কেন বলো দেখি, আমাকে তার গ্লাসটাও নিয়ে যেতে হবে, সেই জন্য আমার হাত ধরে রেখেছে। আমি চলে গেলে তাকে আবার গ্লাস রাখতে যেতে হবে না, সেই জন্য আমার হাতটা ধরে রেখেছে। কিরকম দেখো, এটা না সবসময় করে, যখন তাকে আমি জল দিতে যাই তখন কিন্তু এক হাতে জল খায় আর এক হাতে আমাকে ধরে রাখে। দেখলে দেখলে সিনটা দেখলে তো, এইরকম আমার সোনামাটা করে। রুটি করা অলরেডি শুরু করে দিয়েছি, এপাশে গ্যাসে তরকারিটা গরম করে নিচ্ছি, আর এপাশে ইন্ডাকশানে রুটিটাও বানিয়ে নিচ্ছি। আমার রুটিও খুব সুন্দর গোল করেও হয় আর ফুলেও খুব সুন্দর করে। তোমরা ভাববে না যে অনেকদিন আমি রুটি বানাইনি মানে রুটি করতে আমি ভুলে গেছি, না গো, আমার বিনা খুন্তিতে আমি কিন্তু বানিয়ে নিই। আগে গ্যাসে বানাতাম, এখন ইন্ডাকশান হওয়া থেকে কিন্তু ইন্ডাকশানেই বানাই। এই দেখো রুটির উপরে আর একটা রুটি চাপিয়ে দিলে কত সুন্দর করে ফুলবে, এই দেখো, দেখেছ দেখেছে ভালো লাগছে তাই না? খুব সুন্দর লাগছে না? এই দেখো, দেখেছ? তো এইরকম আর কয়েকটা রুটি বানিয়ে নিই, দিলে ওদেরকে খেতে দেবো। একসঙ্গে এপাশে তরকারিটাও গরম হচ্ছে আর রুটিটাও বানানো হয়ে যাচ্ছে। সোনামা যা ঝটপট করে রেডি হয়ে যা, জামা তো পেয়ে গেছিস তাই তো? হ্যাঁ, শুধু এই জামাটা চেঞ্জ করে সেই জামাটা পরবি তাই তো? যা ঝটপট করে তুই জামাটা পরে রেডি হয়ে নিয়ে টি যে তুই করবি সোনামা, বাবাকেও টি পরিয়ে দিবি, তুই ভুলে যাস এইটা, আমি সেই জন্য সবসময় মনে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাবা সে পাশে আছে, ঝটপট করে যা রেডি হয়ে তুই টি পর আর বাবাকে টি পরিয়ে দে। হ্যাঁ, রুটিগুলো ফুলছে দেখো জাস্ট, দেখেছো? একটুকুনিও বাদ নেই ফুলতে, দেখেছো কত সুন্দর ফুলছে, দেখেছো? খুবই ভালো লাগে দেখতে তাই না? আমিও পেরেছি, দেখেছো? সব কটা রুটি কিন্তু এইভাবেই ফুলেছে জানো তো। তো চলো কয়েকটা যে বানিয়ে নিয়েছি ওদেরকে খেতে দিয়ে দেবো। আমার জন্য আর তিন পিস আছে, এখানে এক পিস, এখানে এক পিস আর এখানে এক পিস, তিন পিস আছে। এটা একটু দেরি করে বানালে হবে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। এই দেখো ওদের জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখো পেঁয়াজ আর এপাশে ফুলকপি আলুর তরকারি, আর এপাশে দুপাশে দেখতে পাচ্ছ রুটি। এটা সোনামার রুটি আর এটা ওর বাবার রুটি। চলো ওর বাবা খেতে বসে গেছে। সোনামা সর রে, এখানে ছোট্ট জায়গা, তুই দাঁড়িয়ে থাকলে আমি যেতে পারবো না। এই না, এটা কিন্তু সোনামার আর এটা কিন্তু তোমার, ঠিক আছে?
এটা ছোট, এটা বড়। আচ্ছা
কিরে সোনামা খেয়ে যাচ্ছিস, কেমন লেগেছে বল? আর সুপারটা কিরকম বাঁকিয়ে দেখাচ্ছে দেখো।
এক সময় আমার সোনামা রুটি খেতে ভালোবাসতো না, যখন রোজ রুটি করতাম তখন খেয়ে খেয়ে বোর হয়ে যেত, তখন কিন্তু বলতো না মা আজকে আর রুটি তুমি আর করে আমাকে দাও না, বলতো না না তখনই কিন্তু বলতো এই কথাটা। কিন্তু এখন দেখো কালকে রাত্রেবেলা হঠাৎ ও মনে করে বললো মা রুটি অনেকদিন হয়নি, একবার রুটি বানিয়ে দেবে তো। আমি বললাম তাহলে ঠিক আছে। তো আজকে রুটি বানিয়ে যেই দিয়েছি ওকে আর খাওয়াতে হচ্ছে না, ও একা নিজের হাতে খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওরা বোর হয়ে যেত বলে সেই জন্যই আমি রুটি বানাতাম না, আর হঠাৎ সোনামা বললো বলে যাই হোক বানিয়েছি, আর আমিও খাবো, আমিও খেতাম না, এটা কিন্তু আমি আসতে বলছি। একমাত্র খাওয়ার ভিতরে কিন্তু এই খেত জানো তো, কিন্তু আগে খেত ছ পিস সাত পিস, তারপরে যখন ডেলি বানাতাম তখন কিন্তু ও খেত তিন পিস, দু পিস তিন পিস এরকম করে খেত। আজকে তো দিয়েছি চার পিস, জানি না ও খাবে কি আরও ওর লাগবে সেটাও আমি নিজেই জানি না। তো সোনামাকে দিয়েছি তিন পিস, লাগলে দেবো, আছে আরও তিন পিস আছে দেবো। তো যাই হোক খুশি লাগছে, অনেকদিন পর আজকে রুটি বানিয়ে দিয়েছি, ওদেরকে খুশি করাতে পেরেছি, আর আমিও নিজে খুশি, ঠিক আছে রুটিটা খাবো বলে। রুটি খেলে অবশ্যই ভালো শরীর পক্ষে, কিন্তু না ডেলি ডেলি রুটি খেতে ভালো লাগে না জানো তো, সেই জন্য মাঝখানে বানাতামই না টোটালি জানো তো। তো চলো ওরা খাচ্ছে যখন, আর বাকি কাজটা আমিও সেরে নিই, তারপরে যাবো সোনামাকে বাসে ছাড়তে। অন্য কাজগুলো সারতে সারতে মনে পড়ে গেলে একে জিজ্ঞেস করে নিই আজকে দুপুরবেলার জন্য কি খাবে ও, কি খাবে গো আজকে, কি বানাবো বলো না দুপুরবেলা, বলো।
কি বানাবো বলো তো? আজকে টক না, পাকা তেঁতুলের টক না,
টক ছাড়া আর কিছু বলে না, সেটা হলো আবার পাকা তেঁতুলের টক। পাকা তেঁতুলের টক খেতেও ভীষণ ভালোবাসে ও আর সোনামা দুজনে। আমি আমসি টক খেতে ভালোবাসি, কিন্তু যে কোনো না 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 কিন্তু যে কোনো টক হলেও চলবে।
তাহলে আমি টক না।
পাকা তেঁতুলের টক বানাবো। তো যাই ঝটপট করে দুপুরের জন্য সবজিগুলো কেটে ফেলি, ফ্রিজ থেকে বের করে নিয়ে, না কি বলো?
হুম
আজকে ভাতটা একটু বেশি বানাতে হবে না কি গো?
হুম না,
আর জুস, জুস টকের জুস
বেশ রাখো।
দেখেছো, পাকা তেঁতুলের টক হলে জুস ওদের বেশি লাগে, তার সাথে সাথে ভাতটাও বেশি লাগে। সোনামাকে ভ্যানে ছেড়ে দিয়ে এসে সবজি কেটে এপাশে টকটা বানানো হয়ে গেছে। এই দেখো ওর ফেভারিট টক আজকে বানিয়েছি, মানে ও খুব খুশি হয়ে আজকে দুপুরবেলায় ভাত খাবে। আর পুরনো তেঁতুল বলে জানো তো একটু কালো হয়েছে টকটা, জানো তোমরা মনে কিছু করবে না প্লিজ। তো রান্না তো হয়ে গেল, আর শুধু ভাত বসাতে বাকি আছে। এত তাড়াতাড়ি ভাত বসাবো না, ও আসার কিছুক্ষণ আগে ভাতটা বসিয়ে দিলে গরম গরম থাকবে, খেতেও ভালো লাগবে, সেই জন্য তার সঙ্গে আলুও ভাতে দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।